জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিএনপির ভাবনায় শুধুই ভোট। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ চোরের খনি বলেছেন প্রিন্স। এদিকে লন্ডন ক্লিনিকে এখনও পর্যবেক্ষণে খালেদা জিয়া। আরও জানিয়ে দিব অতীতে যারা ক্ষমতায় ছিল তাদের নতুন কিছু দেওয়ার নেই। সর্বশেষ জানিয়ে দিব শীত নিয়ে কি বলছে আবহাওয়া অফিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপির ভাবনায় শুধুই ভোট, সরকারের ওপর চাপ বাড়ানো হচ্ছে, সরব থাকবে মাঠে, সমমনা দলগুলোকেও পাচ্ছে পাশে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ভাবনায় এখন শুধুই ভোট। দলটি দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের পক্ষে সোচ্চার। এই লক্ষ্যে বিএনপি তার সাংগঠনিক শক্তি সংহত করছে। সরকারের ওপর চাপ প্রয়োগের নীতি নিয়েছে দলটি। দ্রুত নির্বাচনে বিএনপির দাবির পক্ষে সমমনা রাজনৈতিক দলগুলো পাশে এসে দাঁড়িয়েছে। দলটির নেতারা বলছেন, বিএনপি চায় অন্তর্বর্তী সরকার তাড়াহুড়া করে ব্যাপক ভিত্তিক সংস্কার না করে শুধু সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন আপাতত সেটুকু সংস্কার করুক। তারা বলছেন, জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করা হলে রাজনৈতিক, অর্থনৈতিক ও আন্তর্জাতিক সংকট ক্রমশ বাড়বে। যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়েছে, সেহেতু জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হওয়ার কারণ নেই। আর এই সংস্কার কাজ শেষ করে জুলাই মাসের মধ্যেই ভোট করা সম্ভব। বিএনপির দায়িত্বশীল একটি সূত্র মনে করে, যারা একসময় মাইনাস টু এর ষড়যন্ত্রে ছিল তারা এখনও তৎপর। এবার তাদের টার্গেট বিএনপিকে মাইনাস করা, যে কারণে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র চলছে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বাংলাদেশ প্রতিদিনকে বলেন, আঠারো কোটি মানুষের প্রত্যাশা বিবেচনায় এনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে বর্তমান সরকার দ্রুত নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণ অধিকার ফিরিয়ে দেবে, এমনটাই প্রত্যাশা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, সংস্কারের নামে অন্তর্বর্তী সরকারের অহেতুক সময় নষ্ট করা উচিত হবে না। আওয়ামী লীগ চোরের খনি বলেছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামী লীগ চোরের খনি, দুর্নীতির লুটপাট আর মানুষকে দমনপীড়ন করা তাদের ধর্ম। হত্যা, খুন, গুম করে আওয়ামী লীগ গণধিকৃত ও গণশত্রুতে পরিণত হয়েছে। শুক্রবার সতেরো জানুয়ারি বিকেলে ধোবাউড়া উপজেলার গোয়াতলা উচ্চ বিদ্যালয় গোয়াতলা ইউনিয়ন কৃষক দল আয়োজিত কৃষক সমাবেশে তিনি এসব কথা বলেন। ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আদম আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত কৃষক সমাবেশে কৃষি ও কৃষকের কল্যাণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার অবদান, আওয়ামী লীগের দুর্নীতি, লুটপাট, কৃষকের বর্তমান সমস্যা, বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়। কৃষক সমাবেশে সম্প্রতি ফাঁস হওয়া শেখ হাসিনার বক্তব্যের সমালোচনা করে ইমরান সালেহ প্রিন্স বলেন, গণতন্ত্র ও জনগণের অধিকার হরণ এবং ভোটাধিকার ও দেশের মালিকানা জনগণের কাছ থেকে কেড়ে নিয়ে হাজার হাজার জনগণকে নির্মম ও নির্দয়ভাবে হত্যা করার পরও যিনি তার অপরাধ খুঁজে পায় না, তাকে ফ্যাসিস্ট বললেও কম বলা হয়। তিনি আরও বলেন, জনগণকে হত্যা করে তিনি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন, এখন তিনি সিম্পথি নেওয়ার জন্য পাগলের প্রলাপ বকছেন। বলছেন তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, হত্যা নয়, ছাত্র জনতা শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলেছিল, তিনি পদত্যাগ না করে ছাত্র জনতাকে হত্যা করে বল প্রয়োগ করে সেনাবাহিনী নামিয়ে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন। শেখ হাসিনার নির্দেশেই ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে উল্লেখ করে বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, নির্দেশদাতার নামে মামলা না হয়ে কি নিহতের নামে মামলা হবে? তিনি বলেন, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে, প্রতিটি গুলির বিচার হতে হবে। লন্ডন ক্লিনিকে এখনও পর্যবেক্ষণে খালেদা জিয়া। লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা হঠাৎ কিছুটা অবনতি হয়েছে। The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারছেন না। চিকিৎসকরা বলছেন, সবকিছু স্বাভাবিক হয়ে এলেই তবেই লিভার প্রতিস্থাপনের ব্যাপারে সিদ্ধান্ত হবে। শুক্রবার সতেরো জানুয়ারি সন্ধ্যায় এমন তথ্য জানিয়ে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড এর এক সদস্য লন্ডন থেকে বলেন, খালেদা জিয়ার হার্টে কিছু জটিলতা দেখা দিয়েছে, যদিও এতে উদ্বেগের কিছু নেই। তিনি আরও বলেন, নতুন পরিবেশের সাথে খাপ খাওয়াতে সময় লাগছে। লন্ডনে প্রচণ্ড ঠান্ডা চলছে। গত দুই দিনে খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো ছিল না। স্বাস্থ্যের কয়েকটি প্যারামিটার ফল করেছে। নতুন করে হার্টের কিছু জটিলতা দেখা দিয়েছে। মেডিকেল বোর্ড এটা নিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছে। খালেদা জিয়ার ফিটনেস বাড়ানোর চেষ্টা চলছে। এদিকে বৃহস্পতিবার লন্ডন ক্লিনিকের সামনে ব্রিফিংকালে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেন, খালেদা জিয়ার স্বাস্থ্যগত সব পরীক্ষার প্রতিবেদন আসার পরে লিভার প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড। অতীতে যারা ক্ষমতায় ছিল তাদের নতুন কিছু দেওয়ার নেই। দ্রুত নির্বাচনের দাবি তোলায় বিএনপির কড়া সমালোচনা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বিএনপির সংখ্যানুপাতিক পদ্ধতির বিরোধিতার সমালোচনা করে চরমোনাই পীর বলেন, যারা নাকি নির্বাচন করতে অস্থির হয়ে গেছেন, পিআর পছন্দ করেছেন না, মানুষ সজাগ হয়েছে, জরিপ করে দেখেন।
শুক্রবার সতেরো জানুয়ারি বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলনের কনভেনশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির নেতাদের উদ্দেশ্যে চরমোনাই পীর বলেন, অনেকে মনে করছেন বড় তালগাছ হয়ে গেছে, আসলে পায়ের নিচে মাটি নেই। চাঁদাবাজ, দখলদারি, খুনিদের মানুষ দেখতে চায় না। গ্রামে একটা কথা আছে, গোদা পা দিয়ে লাথি মারলে শক্তি থাকে না, এটা জানা হয়ে গেছে। ইসলামী আন্দোলনের আমির বলেন, অতীতে যারা ক্ষমতায় ছিল তাদের নতুন কিছু দেওয়ার নেই। বিএনপি আওয়ামী লীগকেও নির্বাচনে চায়, এমন ইঙ্গিত দিয়ে তিনি বলেন, যারা হাজার হাজার মায়ের কোল খালি করেছে তাদের নির্বাচনে আনার আহ্বান কিসের ইঙ্গিত? মায়েদের কান্না এখনো শেষ হয়নি, আর তাদের নিয়ে এসে ক্ষমতা দখল করবেন, ভারতের দোসরদের খুশি করবেন। শীত নিয়ে কি বলছে আবহাওয়া অফিস? সারা দেশে আজ অস্থায়ীভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। মেঘলা আকাশের কারণে তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানানো হয়েছে। শুক্রবার সতেরো জানুয়ারি আবহাওয়া অধিদপ্তরের বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শনিবার আঠারো জানুয়ারি সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে এই সময় সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগরে, আর এর বর্ধিতাংশ বিস্তৃত রয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত।